আসসালামু আলাইকুম, welcome back to my another new video. আজকে আপনাদেরকে শেখাবো Trend Follow করে কিভাবে ট্রেডিং করবেন। ট্রেন্ড বলতে বোঝানো হয়েছে ক্রিপ্টোতে বিভিন্ন ইকোসিস্টেম আছে বা এক একটা প্রজেক্ট এক একটা আপনার ইকোসিস্টেমের আন্ডারে, ধরেন layer one, layer two, মিমি, তারপরে হইলো আপনার ওয়ালেটের টোকেন, তারপরে হইলো এক্সচেঞ্জারের টোকেন। সো বিভিন্ন ক্যাটাগরির টোকেন আছে। সো একটা কয়েন যখন আপ হয় তখন ওই ক্যাটাগরির টোকেনগুলো পরবর্তীতে আপ হইতে থাকে। তো সামনে বুল রানে কোন ক্যাটাগরির টোকেনগুলো বেশি প্রফিট দিবে, তারপরে হইলো আগের বুল রানে কোনগুলো বেশি প্রফিট দিয়েছে এবং এই ক্যাটাগরিটা কিভাবে সিলেক্ট করবেন, পাশাপাশি এই ক্যাটাগরির টোকেন যখন আপ হবে পরবর্তী কয়েনগুলো আপনি কিভাবে পিক করবেন বা কিভাবে কিনবেন, এগুলোই আজকের এই ভিডিওতে শিখতে পারবেন। সো ফুল ভিডিওটা কন্টিনিউ করেন, এ টু জেড আপনারা শিখতে পারবেন। তো ভিডিওটা শুরু করার আগে জাস্ট আপনাদেরকে কয়েকটা প্রুফ দেখাই, তাহলেই বুঝতে পারবেন। যেমন এইটা মিমি কয়েন, পেপে কয়েন। এই মিমি ক্যাটাগরির টোকেন যখন পাম্পিং হওয়া শুরু হয়েছিল তখন সব মিমি কয়েন পাম্পিং দেওয়া শুরু করছে। আপনি যদি দেখেন এই যে মিমি, আমি যদি এই ক্যাটাগরিতে যাই, মিমি ক্যাটাগরিতে গেলাম, আমি বাদবাকি টোকেনগুলো দেখি। সো দেখেন এটা ওয়ান ডে চার্ট, সবগুলো কিন্তু সেম। যখন পাম্পিং হওয়া শুরু করছে সবগুলো সেমভাবে একের পর এক পাম্পিং হওয়া শুরু করছে। আমি যদি আর আরোগুলোতে যাই, সো দেখেন এগুলো কিন্তু সেম, মানে সবগুলো টোকেন একসাথে পাম্পিং দিছে। সো এইরকম আপনার হইলো বিভিন্ন ক্যাটাগরি আছে, যেমন মিমি, লেয়ার ওয়ান, লেয়ার টু, তারপরে হইলো এআই প্রজেক্ট। এগুলো হলো আস্তে আস্তে একটা টোকেন যখন আপ হয় তখন বাকি টোকেনগুলো আপ হওয়া শুরু করে। যেমন আমি বর্তমানে এই ওয়ালেটের টোকেনগুলো হোল্ড করতেছি, কারণ এই কয়েনগুলো এখনও বেশি পরিমাণে আপ হয় নাই। আমি পরশু দিন আর কি এস এক্সপি টোকেনটা কিনি, একদিনে মোটামুটি আমার পাঁচশো ডলার থেকে ছয়শো ডলার প্লাস হয়ে গেছে। তারপরে এসএফপি টোকেনটা হোল্ড রাখছি, এটাতে অনেক বেশি প্রফিটে নাই, তারপরেও আলহামদুলিল্লাহ এটাতে আমি তেতাল্লিশ ডলার প্রফিটে আছি। তো এখন আপনারা কোন কয়েনগুলো পিক করবেন, কোন কয়েনগুলো আপ হয় নাই এখনও, এগুলো আপনারা বুঝতে পারবেন। যেমন আইডিইএক্স আমরা ভালো একটা প্রফিট নিয়ে সেল দিছি, যেমন এখানে বাই করছিলাম, এখানে সেল দিছি। আপনারা বটমে কীভাবে বাই করবেন, কীভাবে বুঝবেন যে এই কয়েনটা এখন পাম্পিং দিতে পারে, আপনারা এই ক্যাটাগরিগুলো দেখলে আপনারা একটা আইডিয়া পেয়ে যাবেন। যেমন আপনার হলো এই মিমি কয়েন যখন পাম্পিং হওয়া শুরু করবে, একটা দুইটা মিমি কয়েন যখন বিশাল বিশাল পাম্পিং দিবে, বাদবাকি মিমি কয়েন আপনি হলো এন্ট্রি নিয়ে ওইগুলো থেকে ভালো প্রফিট বুক করতে পারবেন। তারপরে এআই কয়েন আছে যেগুলো, যেমন এআই প্রজেক্টের, এই যে এআই প্রজেক্টের যে কয়েনগুলো আছে, এআই প্রজেক্টের একটা কয়েন যখন পাম্পিং হওয়া শুরু করবে, বাদবাকি কয়েন কিন্তু ওইটার মতনই আস্তে আস্তে পাম্পিং দেওয়া শুরু করবে। সো আপনারা এই ক্যাটাগরি বের করার জন্য আপনারা আপনি গুগলে চলে আসবেন। গুগলে চলে আসলে আপনি সকল এক্সচেঞ্জারে সকল টোকেন দেখতে পারবেন। এরপর আমি দেখাবো binance এর, শুধু শুধু binance এর ক্যাটাগরির টোকেন কোথায় পাবেন। এবং আপনি হলো প্রথমে দেখেন ক্রিপ্টো মার্কেটে যত টোকেন আছে সবগুলো টোকেনের আপনি এই সব ইকোসিস্টেমগুলো পেয়ে যাবেন। যাই হোক, আপনি হলো গুগলে চলে আসবেন অথবা ক্রোমে চলে আসবেন, আসার পরে লিখবেন যে কয়েন মার্কেট ক্যাপ অথবা কয়েন গেকো। আমি কয়েন মার্কেট ক্যাপেই গেলাম। কয়েন মার্কেট ক্যাপ অথবা কয়েন গেকো যে কোনো একটাতে গেলেই হইলো। যাওয়ার পরে দেখবেন যে এই যে ক্যাটাগরিজ লেখা আছে, এই ক্যাটাগরিতে ক্লিক করবেন। এই ক্যাটাগরিতে ক্লিক করলে এখানে সকল ক্যাটাগরির টোকেন আপনারা দেখতে পারবেন, বুঝতে পারছেন? সো কোন ক্যাটাগরির কোন টোকেন এগুলো আপনারা এখানে লিস্ট দেখতে পারতেছেন। যেমন ব্লাস্ট ইকোসিস্টেম, তারপরে হলো মিমি। এই যে আমি যদি এই মিমি কয়েনের মধ্যে ঢুকি, তো এই মিমি কয়েনের যত মিম কয়েন আছে সবগুলো কিন্তু এখানে একের পর এক শো করতেছে, ঠিক আছে? যখন এই মিম কয়েনের মধ্যে একটা দুইটা তিনটা পাম্পিং হওয়া শুরু করবে, তখন আপনি এই ক্যাটাগরির বাকি টোকেনগুলোতে এন্ট্রি নিয়ে ভালো প্রফিট জেনারেট করতে পারবেন। আর সামনের বুল রানে আপনার হইলো <clears throat> যে টোকেনগুলো বেশি প্রফিট দেবে এগুলো হইলো লেয়ার ওয়ান, লেয়ার টু এবং এআই প্রজেক্টগুলো বেশি প্রফিট দেবে। পাশাপাশি ডিপেইন নতুন আসছে, ডিপেইনেও আপনি কিছু ইনভেস্টমেন্ট করতে পারেন। আর ক্রিপ্টো মার্কেটের টোকেন কীভাবে পাম্পিং হয়, প্রথমে বিটকয়েন আপ হবে, তারপরে হইলো ইথিরিয়াম আপ হবে, তারপরে হইলো আপনার যে মিম কয়েনগুলো আছে, এই যে এই ক্যাটাগরির মিম কয়েন, এই মিম কয়েনগুলো কিন্তু হিউজ পাম্পিং দেয়। তারপরে আপনার বাকি টোকেনগুলো আপ হওয়া শুরু করে, ঠিক আছে? সো আপনারা হলো আপনাদের লিস্টে দুই চারটা মিম কয়েন রাখবেন। তো আমি বর্তমানে এখন সবগুলো থেকে প্রফিট নিয়ে নিচ্ছি। তারপরে আমি এই মিমি কয়েনটা হোল্ড রাখছি। আমার বাই প্রাইস থেকে মোটামুটি আমি দশ থেকে পনেরো পার্সেন্ট প্রফিটে আছি। আপনারা চাইলে এখনও বাই করতে পারেন, বাট লং টাইমের জন্য কিনতে হবে এবং ডিসিএ করে রাখবেন, ঠিক আছে? এবং এখানে যদি আমি আরও নিচের দিকে চলে আসি, আমি সকল ক্যাটাগরির টোকেন আমি দেখতে পারতেছি। এখানে আপনি সবগুলো ফলো করার দরকার নেই, আপনি জাস্ট হলো এআই প্রজেক্টটাকে ফলো করবেন, এআই ক্যাটাগরি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট, তারপরে হইলো লেয়ার ওয়ান, লেয়ার টু এবং গেমিংটাকে কিছু ফলো করতে পারেন। পাশাপাশি যে ওয়ালেটের টোকেন, ওয়ালেটের টোকেনগুলো একটু দেরিতে পাম্পিং করে। এখানে সকল ক্যাটাগরির টোকেনই আছে। সকল এই যে ডিপেইন, আপনাদেরকে যে বলছিলাম ডিপেইন প্রজেক্টগুলো, এগুলো হলো ডিপেইন। আর একটা টোকেন অনেকগুলো ক্যাটাগরির মধ্যে থাকতে পারে। যেমন আপনি একটা মানুষ, আপনার মধ্যে শুধু একটা গুণ না, আপনার মধ্যে দশটা গুণ আছে। আর একজন মানুষ যার মধ্যে হলো বিশটা গুণ আছে। সো আপনারা হলো একটা টোকেনের মধ্যে যত ক্যাটাগরির যে কার্যকলাপ বা কাজগুলো, তো একটা কয়েন ধরেন এই যে সাপোজ আর এন ডি আর, এটা আপনার হইলো চার পাঁচটা ক্যাটাগরির হইতে পারে। সো এগুলো আরও অনেক ভালো, কারণ একটা টোকেন বিভিন্ন ইকোসিস্টেম নিয়ে কাজ করে, এজন্য মোটামুটি অনেকগুলো ক্যাটাগরিতে সেগুলো শো করে। সো এগুলো নিয়ে প্যানিক হওয়ার কিছু নয় যে ভাই আমি মিমি প্রজেক্টের মধ্যে একটা কয়েন দেখলাম, ওই কয়েন আবার লেয়ার ওয়ানের মধ্যে দেখলাম, ওইটা আমি লেয়ার টু এর মধ্যেও দেখলাম। সো ওই কয়েনগুলো আরও ভালো, কারণ কি ওগুলো সবগুলো নিয়েই কাজ করে, ঠিক আছে? তারপরে আমি যদি এখান থেকে ব্যাক যাই, ডিপেইনের মধ্যে আপনারা কিছু ইনভেস্টমেন্ট করতে পারেন। আর আগের বার হলো মেটাভার্স এবং এনএফটি প্রজেক্টগুলো বেশি প্রফিট দিচ্ছে। আপনারা চাইলে এই মেটাভার্সেও কিছু মানে ইয়ে করে রাখতে পারেন, ইনভেস্ট করে রাখতে পারেন। অল্প অল্প কিছু ডলার দিয়ে সেন্ট আছে, এক্সএস আছে, মানা আছে, এগুলো এপি এপি কয়েনটা অতটা অফ হয় নাই।
তো এগুলোতে ইনভেস্টমেন্ট করে। তারপরে যে ডিসেন্ট্রালাইজ, এই ডিসেন্ট্রালাইজ কি, ইউনিসোয়াপ, প্যানকেক সোয়াপ, তারপর হলো ওই যে জুপিটার সোয়াপ, এগুলোতে হলো যেগুলো হয় মানে এক্সচেঞ্জ আছে, এই এক্সচেঞ্জের নেটিভ টোকেন হলো এইগুলা। সো এই কয়েনগুলোও ভালো। যেমন এই যে কিছুদিন আগে আপনাদেরকে জুপ কয়েনের সিগন্যাল দিয়েছিলাম, যখন তিপ্পান্ন সেন্টে থাকে, একান্ন সেন্ট, তিপ্পান্ন সেন্ট, বর্তমানে কিন্তু এক ডলার পঁয়ত্রিশ সেন্ট চলতেছে। এখান থেকে আমি ভালো একটা প্রফিট করছি। সো এই কয়েনগুলোতেও আপনারা হলো ইনভেস্টমেন্ট করতে পারেন ক্যাটাগরি বেসে। যখন দেখবেন যে দুই তিনটা টোকেন আপ হয়ে আপ হইতেছে, বাদবাকি টোকেনগুলোতে শর্ট টাইমের মধ্যে ইনভেস্ট করে ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন। এবং চাইলে আপনারা প্রত্যেকটা ক্যাটাগরির টোকেন দুইটা দুইটা করে লিস্ট করবেন, প্রত্যেকটা ক্যাটাগরির টোকেন দুইটা দুইটা করে লিস্ট করে সবগুলোতে ইনভেস্টমেন্ট করবেন। তাহলে হবে কি, একটা ক্যাটাগরির টোকেনও আপনার মিস যাবে না। আপনাদের সবচেয়ে ভালো হবে ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জ, সেন্ট্রালাইজ এক্সচেঞ্জ, ওয়ালেটের token, layer one, layer two, তারপরে মিমি প্রজেক্ট, তারপরে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে এআই, গেমিং এবং এনএফটিতেও কিছু ইনভেস্টমেন্ট করতে পারেন। তারপরে এই যে দেখুন এআই এবং বিগ ডাটা, এগুলো কিন্তু এআই ক্যাটাগরির টোকেন আছে, যেমন এই যে জিআরটি, থিটা, ফেট, এজিআইএক্স, একেটি, ওচেন, এগুলো কিন্তু সব এআই প্রজেক্ট, আইকিউ, তারপরে স্লিপলেস এআই, এগুলো কিন্তু, তারপরে এনএফপি, হুক, এগুলো কিন্তু সব এআই প্রজেক্টের টোকেন। সো সামনে এআই প্রজেক্ট কিন্তু ভালো একটা হাইপ ক্রিয়েট করবে, কারণ এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে বর্তমানে অনেক কাজ করা হচ্ছে। সো এগুলো কিন্তু সামনে আরও নতুন নতুন প্রজেক্ট আসবে এবং এই কয়েনগুলো সামনে বেশি প্রফিট দিতে পারে, এগুলো একটু একটু নজর রাখবেন। বিশেষ করে নতুন কয়েন আছে ওগুলো এখন অনেক বেশি পাম্পিং হয় নাই, ওগুলোর উপরে বেশি নজর রাখবেন, তাহলে দেখবেন যে বেশি প্রফিট জেনারেট করতে পারবেন। ক্যাটাগরি বেসে ট্রেড করবেন, তাহলে হইলো বেশি প্রফিট জেনারেট করতে পারবেন। যখন যে ক্যাটাগরি টোকেনগুলো বেশি প্রফিট দেয় আমরা কিন্তু চ্যানেলে জানাই দিই। যেমন এর আগে আমি বলেছিলাম এআই ক্যাটাগরি এবং লেয়ার ওয়ান, লেয়ার টু এগুলোর উপরে নজর রাখেন। সো ওগুলো কিন্তু বাই করলে ভালো একটা প্রফিট জেনারেট করতে পারতেন। সো যারা পেইডে আছে তারা জানে আর কি কখন কোন ক্যাটাগরি আপ হয়, কারণ আমি কিন্তু হলো পেইডে সবসময় সকল ধরনের সিগন্যাল প্রোভাইড করে থাকি। যেমন এই যে এসএক্সপি কয়েন দুই দিন আগে কিনতে বলেছিলাম বিয়াল্লিশ সেন্টে, বর্তমানে তিপ্পান্ন সেন্ট রানিং। তারপরে যে জেটোর সিগন্যাল দিয়েছিলাম, এগুলো এখনও রানিং আছে। এই যে মিমি কয়েনের সিগন্যাল, এগুলো হলো হ্যাঁ দুই দিন আগে দিয়েছিলাম। তারপরে যে জেটো আইডিএক্স এটা দিয়েছিলাম আমরা উনিশ তারিখে, এটা থেকে প্রফিট বুক করছি মোটামুটি পঞ্চাশ পার্সেন্ট। তো এরকমভাবে রেগুলার সিগন্যাল দেওয়া হয়। সো যারা হলো রেগুলার সিগন্যাল চান, মানে নিজে অ্যানালাইসিস পারেন না, আমার সিগন্যাল অনুযায়ী ফলো করে আপনারা ট্রেড করতে চান, তারা চাইলে আমাদের প্রিমিয়ামে জয়েন করতে পারেন। প্রিমিয়ামে মোটামুটি ভালো প্রফিট হবে ইনশাল্লাহ।
এছাড়াও আপনি binance এর ভিতরেই দেখতে পারবেন কোনটা কোন প্রজেক্টের টোকেন। এটার জন্য আপনি টোকেনের প্রাইস যে আছে প্রাইসের নিচেই লেখা থাকে কোনটা কোন ক্যাটাগরির। এটা যেমন মিমি, সো এখানে এই যে মিমিতে ক্লিক করলে এখানে binance এ যত মিমি ক্যাটাগরির টোকেন আছে সকলগুলো এখানে শো করবে। এরপরে যদি আমি ব্যাক যাই, ব্যাক গিয়ে যদি আমি দেখাই এআই, এখানে এই যে এটা হলো artificial intelligent A I project. A I প্রজেক্টের এখানে ক্লিক করলে যত এআই প্রজেক্ট আছে, এই যে ফেট, ওচেন, এজিআইএক্স, এমডিটি, ডাব্লিউএলডি, এগুলো সব এআই প্রজেক্ট, আইকিউ, তো সকল এআই প্রজেক্ট এখানে পেয়ে যাবেন। সো এরকম আর কি, যেটা যে ক্যাটাগরির টোকেন, ডেকো হইলো ডেফি প্রজেক্ট। সো আমি যদি এখানে ক্লিক করি সকল ডেফি প্রজেক্ট এখানে শো করবে। তো এরকমভাবে সকল ক্যাটাগরির টোকেন আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। আপনি চাইলে binance এও এইভাবে চেক করে নিতে পারেন। আর ওই coin Gecko, coin market cap এগুলোতে হইলো পুরা ক্রিপ্টো মার্কেটের সকল টোকেনের লিস্ট পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। এভাবে আপনারা ক্যাটাগরি বেসে ট্রেড করবেন, যেগুলো যখন আপনার হাইপ ক্রিয়েট হবে, হাইপ ক্রিয়েট হওয়ার আগে আপনি চেষ্টা করবেন যে বাই করার, কারণ হাইপ ক্রিয়েট হওয়ার আগে বোঝা যায়। যেমন এই যে বুল মার্কেট, সামনে bull market, A I category token ভালো একটা পাম্পিং দিতে পারে। এখন থেকে যদি ওগুলোতে নজর রাখেন, ওগুলোর উপরে ট্রেড করতে থাকেন, তাহলে ভালো প্রফিট করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর যারা টেলিগ্রামে জয়েন নেই অবশ্যই টেলিগ্রামে জয়েন হবেন, কারণ আপনারা এখানে প্রতিনিয়ত মার্কেট আপডেট, free Signal এবং, এবং সকল ধরনের টিপস এবং ট্রেডিং বিষয়ে সকল নিউজ, ভিডিও সকল কিছু পেয়ে যাবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অথবা এটা স্ক্যান করলেও পেয়ে যাবেন।